সালাম বেশি বেশি করে প্রদান করতে হবে। আজকে আমরা সেই সালামের দিকে গুরুত্ব দেই না। মুসলমান মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সর্বপ্রথম কথা বলার আগে কি করতে হবে? আল্লাহর নবী এটাও বলে গেছেন, আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, যখন কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তখন আগে তোমরা কথা বলবা না, আগে তোমরা তাদেরকে সালাম প্রদান করবা, তারপরে তোমরা কথা বলবা। আল্লাহ রাসূল বলেন, শুধু তাই নয়, যেই বাসার ভিতরে, যেই ঘরের মধ্যে সালামের নিয়মটা চালু থাকে, বাবা সন্তানকে সালাম দেয়, সন্তান বাবাকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীকে সালাম দেয়, এই নিয়মটা যদি কোনো ঘরের ভিতরে চালু থাকে, এই নিয়মটা যদি কোনো ঘরের ভিতরে জারি থাকে, আল্লাহ রাসূল বলেন, ওই ঘরের সমস্ত মানুষের জিম্মাদার আমার আল্লাহ হয়ে যান। ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس أفشوا السلام وأطيعوا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। নবী হো ওলি হো, নবী হো ওলি হো, सबसे प्यारा हमारा नबी ने बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, ताके शब मुर्दे कमगुम उम्मत मुस्तफ़ा, ताके शब मुर्दे कमगुम उम्मत मुस्तफ़ा। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, ऐना के मानंदे तू नहीं दिल तू बहुत हाय। আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আজকের বিষয়টা হলো সালামের গুরুত্ব ও ফজিলত। এই সম্পর্কে আপনাদের সামনে কোরআন ও হাদিস দিয়ে কিছু আলোচনা করব। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমি অধমের জবান দিয়ে এই মুহূর্তে এমন কিছু কথা বের করে দেন যা আমার জন্য, আপনাদের জন্য, সবার জন্য কামিয়াবি হয়ে যায়। সকলে বলেন আমিন। ইসলামের মধ্যে সালামের গুরুত্ব এটা কতটুকু? এখন দিন দিন আমাদের কাছ থেকে সালামের গুরুত্বটা কমে যাচ্ছে। মুসলমান হিসাবে নবীজির সুন্নতগুলাকে জীবনের সাথে সংমিশ্রণ করার দরকার ছিল, জীবনের সাথে মিশানোর দরকার ছিল। কিন্তু মুসলমান হিসাবে আমরা এখন বেঈমানের যত আদর্শ আছে এইগুলা ফলো করে আমরা চলি। নাস্তিক বাতিলদের সমস্ত কাজগুলা এখন মুসলমানদের ভিতরের মধ্যে ঢুকে গেছে। নবীজির সুন্নাহ, নবীজির আদর্শ এখন আমরা ছেড়ে দিছি। বাসায় বিভিন্ন জায়গায় এখন আমাদের নবীজির সুন্নত চলে না। ঘরের ভিতরেই এখন ইহুদি খ্রিস্টানদের যত কালচার সব ঢুকে গেছে।
সালাম দেওয়া এটাও কিন্তু নবীজির একটা সুন্নাহ,
সালাম দেওয়া এটাও কিন্তু নবীজির একটা সুন্নাহ,
কিন্তু দেখা যায় আমরা এখন এই সালামটাকে দিন দিন ছেড়ে দিচ্ছি।
কিন্তু দেখা যায় আমরা এখন এই সালামটাকে দিন দিন ছেড়ে দিচ্ছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির।
নবীজি বলেন, যদি কোনো মানুষ এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যে বান্দা আমার যে উম্মত আগে সালাম প্রদান করবে, সে যেন অহংকার থেকে মুক্তি পেয়ে গেল।
নবীজি বলেন, যদি কোনো মানুষ এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যে বান্দা আমার যে উম্মত আগে সালাম প্রদান করবে, সে যেন অহংকার থেকে মুক্তি পেয়ে গেল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করলে দেখা যায়, সাহাবায়ে কেরাম তারা আগে মানুষকে সালাম দেওয়ার জন্য সর্ব অবস্থায় তারা চেষ্টা করেছেন।
সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করলে দেখা যায়, সাহাবায়ে কেরাম তারা আগে মানুষকে সালাম দেওয়ার জন্য সর্ব অবস্থায় তারা চেষ্টা করেছেন।
মানুষদের ভিতরে সর্বোত্তম মানুষ হলেন হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মানুষদের ভিতরে সর্বোত্তম মানুষ হলেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সিদ্দিক আকবর যখনই রাস্তা দিয়ে যাইতেন, বাসা থেকে বের হতেন, তারাও তো বাজারে গিয়েছেন, কিন্তু তারা বলেন আমরা বাজারে গিয়েছি এই জন্য আমলের নিয়তে বাজারে গিয়েছি, যে বাজারে গেলে মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে আর মানুষকে সালাম প্রদান করব, আমার আমল নামায় সওয়াব হবে, এই জন্য আমরা বাজারে যাইতাম।
সিদ্দিক আকবর যখনই রাস্তা দিয়ে যাইতেন, বাসা থেকে বের হতেন, তারাও তো বাজারে গিয়েছেন, কিন্তু তারা বলেন আমরা বাজারে গিয়েছি এই জন্য আমলের নিয়তে বাজারে গিয়েছি, যে বাজারে গেলে মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে আর মানুষকে সালাম প্রদান করব, আমার আমল নামায় সওয়াব হবে, এই জন্য আমরা বাজারে যাইতাম।
সিদ্দিক আকবর বলেন,
সিদ্দিক আকবর বলেন,
আমার সঙ্গে কোনো মানুষের সাক্ষাৎ হলে আমার আগে কেউ সালাম প্রদান করতে পারত না।
আমার সঙ্গে কোনো মানুষের সাক্ষাৎ হলে আমার আগে কেউ সালাম প্রদান করতে পারত না।
একদিন হযরতে আলী সিদ্দিক আকবরের আগে সালাম দিয়ে দিল।
একদিন হযরত আলী সিদ্দিক আগে সালাম দিয়ে দিল।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, হায় হায়, সিদ্দিক আকবর সবার আগে তিনি সালাম প্রদান করতেন, কিন্তু আজকে দেখা যায় আবু বকর দাঁড়ায় রইছেন, হযরত আলী সবার আগে সালাম দিয়ে দিছে।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, হায় হায়, সিদ্দিক আকবর সবার আগে সালাম প্রদান করতেন, কিন্তু আজকে দেখা যায় আবু বকর দাঁড়ায় রইছেন, হযরত আলী সবার আগে সালাম দিয়ে দিছে।
বিষয়টা সাহাবায়ে কেরামের কাছে অন্যরকম লাগলো।
বিষয়টা সাহাবায়ে কেরামের কাছে অন্যরকম লাগলো।
সাহাবায়ে কেরাম নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন।
গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর সে যখন রাস্তা দিয়ে বের হইতো সবার আগে সে সালাম প্রদান করত, কিন্তু আজকে সে রাস্তায় দাঁড়ায় রইছে, হযরত আলী সবার আগে সালাম দিয়ে দিল, বিষয়টা কি আমরা বুঝতে পারলাম না।
গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর সে যখন রাস্তা দিয়ে বের হইতো সবার আগে সে সালাম প্রদান করত, কিন্তু আজকে সে রাস্তায় দাঁড়ায় রইছে, হযরত আলী সবার আগে সালাম দিয়ে দিল, বিষয়টা কি আমরা বুঝতে পারলাম না।
আল্লাহ রাসূল সাহাব হযরত আবু বকরকে ডাক দিলেন, হে আবু বকর, আজকে তোমার কি হয়েছে?
আল্লাহ রাসূল সাহাব হযরত আবু বকরকে ডাক দিলেন, হে আবু বকর, আজকে তোমার কি হয়েছে?
তুমি সর্বপ্রথম সালাম দেও নাই, আলী আগে সালাম দিয়েছে, বিষয়টা কি খুলে বলো তো?
তুমি সর্বপ্রথম সালাম দেও নাই, আলী আগে সালাম দিয়েছে, বিষয়টা কি খুলে বলো তো?
হযরত আবু বকর বলেন, হে আল্লাহর পয়গম্বর, আমি যখন সালাম দেই তখন আসমান থেকে আল্লাহ যে নূর আমার উপর ঢালেন, আমি সেই নূরের দিকে তাকাই আমি নিজে অবাক হয়ে যাই।
হযরত আবু বকর বলেন, হে আল্লাহর পয়গম্বর, আমি যখন সালাম দেই তখন আসমান থেকে আল্লাহ যে নূর আমার উপর ঢালেন, আমি সেই নূরের দিকে তাকাই আমি নিজে অবাক হয়ে যাই।
আর আমি ভাবতেছিলাম এই নূর শুধু আমি আবু বকর নিলেই হবে না, এই নূরের কিছু অংশ হযরত আলীও নেক, এই জন্য আমি আলীকে সবার আগে আগে আজকে সালাম দেওয়ার অনুমতি দিয়ে দিলাম।
আর আমি ভাবতেছিলাম এই নূর শুধু আমি আবু বকর নিলেই হবে না, এই নূরের কিছু অংশ হযরত আলীও নেক, এই জন্য আমি আলীকে সবার আগে আজকে সালাম দেওয়ার অনুমতি দিয়ে দিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সালামের গুরুত্ব ও ফজিলত ইসলামের মধ্যে অন্যতম একটা।
সালামের গুরুত্ব ফজিলত ইসলামের মধ্যে অন্যতম একটা।
আজকে আমরা মুসলমান হিসাবে আমাদের বাসার ভিতরে আমরা কি বলি?
আজকে আমরা মুসলমান হিসাবে আমাদের বাসার ভিতরে আমরা কি বলি?
Good morning, good night, tata, bye bye, এটা আমাদের ঘরের ভিতরে এখন ঢুকে গেছে।
Good morning, good night, tata, bye bye, এটা আমাদের ঘরের ভিতরে এখন ঢুকে গেছে।
কিন্তু সাহাবায়ে কেরাম যখনই ঘর থেকে বের হতেন সালাম দিয়ে ঘর থেকে বের হতেন, বাসায় ঢুকার সময় সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকতেন।
সাহাবায়ে কেরাম যখনই ঘর থেকে বের হতেন, সালাম দিয়ে ঘর থেকে বের হতেন, বাসায় ঢুকার সময় সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকতেন।
এখন আমি আমার সন্তানকে বাসায় রেখে যাই টাটা বলে, আমি আমার সন্তানকে গুড মর্নিং বলি।
এখন আমি আমার সন্তানকে বাসায় রেখে যাই টাটা বলে, গুড মর্নিং বলি।
ভাই, এটা নবীজির আদর্শ না, এটা নবীজির সুন্নাহ না।
ভাই, এটা নবীজির আদর্শ না, এটা নবীজির সুন্নাহ না।
এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের culture.
এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের culture.
Good morning, bye bye, tata, এটা মুসলমানরা কেন বলবে?
Good morning, bye bye, tata, এটা মুসলমানরা কেন বলবে?
মুসলমান তো যখন ঘর থেকে বের হবে তখন সালাম প্রদান করে ঘর থেকে বের হবে।
মুসলমান তো যখন ঘর থেকে বের হবে করে ঘর থেকে বের হবে।
এগুলা ইহুদি খ্রিস্টানদের কালচার ছিল, এখন আমরা ঘরের ভিতরে এগুলা ঢুকাইয়া নিছি।
এগুলা ইহুদি খ্রিস্টানদের কালচার ছিল, এখন আমরা ঘরের ভিতরে এগুলা ঢুকায়া নিছি।
দেখেন, সালাম প্রদান করার জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে আয়াত কারিমা নাযিল করে সালামের কথা বলে দিয়েছেন।
দেখেন, সালাম প্রদান করার জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে আয়াত কারিমা নাযিল করে সালামের কথা বলে দিয়েছেন।
কিন্তু আজকে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাই এই সালাম শব্দটাকে কেউ বলে এটা নাকি জঙ্গিবাদী একটা শব্দ।
কিন্তু আজকে বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাই এই সালাম শব্দটাকে কেউ বলে এটা নাকি জঙ্গিবাদী একটা শব্দ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই সালাম শব্দ এটা তো আল্লাহর জাতি সিফতের একটা অংশ।
এই সালাম শব্দ এটা তো আল্লাহর জাতি সিফতের একটা অংশ।
আল্লাহর 99টি নাম, তার মধ্যে একটা নাম হলো সালাম।
আল্লাহর 99টি নাম, তার মধ্যে একটা নাম হলো সালাম।
কিন্তু আজকে মুসলমান এতটাই নাস্তিক বাতিলদের অনুসরণ করে যে সালাম শব্দকে তারা জঙ্গিবাদের সাথে তুলনা করে।
কিন্তু আজকে মুসলমান এতটাই নাস্তিক করে সালাম শব্দকে তারা জঙ্গিবাদের সাথে তুলনা করে।
মুসলমান এখন ইসলামের বিষয়গুলো তাদের ভিতরে নিতে চায় না, নবীজির সুন্নত অনুযায়ী তাদের জীবন চালাইতে চায় না।
মুসলমান এখন নিতে চায় না, নবীজির সুন্নাত অনুযায়ী তাদের জীবন চালাইতে চায় না।
ইহুদি খ্রিস্টানরা যা বলে ওদের রীতি অনুযায়ী তারা তাদের জীবনকে চালায়।
খ্রিস্টানরা যা বলে ওদের রীতি অনুযায়ী তারা তাদের জীবনকে চালায়।
কিন্তু আমাদের উচিত হলো জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত নবীজির সুন্নত গুলাকে আমাদের বাস্তবায়ন করা, নবীজির সুন্নত গুলাকে ধরে রাখা।
কিন্তু আমাদের উচিত হলো জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত নবীজির সুন্নাত গুলাকে আমাদের বাস্তবায়ন করা, নবীজির সুন্নাত গুলাকে ধরে রাখা।
কিন্তু আমরা এগুলাকে আজকে ধরতে পারলাম না, নবীজির সুন্নত মানি না।
কিন্তু আমরা এগুলাকে আজকে ধরতে পারলাম না, নবীজির সুন্নাত মানি না।
ডাক্তারদের কথা, কোনো মানুষ যদি দাঁড়ায় পানি পান করে তার কিডনিতে সমস্যা হয়।
ডাক্তারদের কথা, কোনো মানুষ যদি দাঁড়ায় পানি পান করে তার কিডনিতে সমস্যা হয়।
নবীজির আদর্শ হলো বসে পানি পান করা।
নবীজির আদর্শ হলো বসে পানি পান করা।
কিন্তু আজকে দেখেন আমরা প্রত্যেকটা জায়গায় নবীজির সুন্নত ছেড়ে দিছি, যার কারণে আমাদের উপর দিন দিন গজব আসতেছে।
আজকে দেখেন আমরা প্রত্যেকটা জায়গায় নবীজির সুন্নত ছেড়ে দিছি, যার কারণে আমাদের উপর দিন দিন গজব আসতেছে।
এই জন্য সালামের কতটুকু গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
সালামের কতটুকু গুরুত্ব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন
আল্লাহ তাআলা বলেন, ফাহাইয়্যু
ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা।
মিনহা আও রুদ্দুহা
আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানা দেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে নাও, যখন তোমাদেরকে কোনো মানুষ সালাম প্রদান করবে, যখন তোমাদেরকে কেউ সালাম দিবে, তখন সে যে শব্দটা বলে তার থেকে উত্তম শব্দ তুমি তাকে দাও। একজন মানুষ আপনাকে বলল আসসালামু আলাইকুম, এখন তার থেকে উত্তম প্রতিদান আপনি কি দিবেন? আল্লাহ বলেন, গোলাম তুমি বলে দাও ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সালাম শব্দ নিয়ে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করেছেন। সালাম শব্দের কেমন গুরুত্ব, এটার কেমন ফজিলত আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায়া দেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস, আল্লাহর নবী বলেন, হে মানুষের দল, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম প্রদান করো, তোমরা মানুষকে বেশি বেশি সালাম দাও। ওয়া আতিউত তুআম, এবং যারা অসহায়, যারা মিসকিন, যারা এতিম তাদেরকে খাবার খাওয়াও। ওয়াসুলিয়াল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর নবী বলেন, যখন দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ঘুমায়া যাইবে, যখন দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ ঘুমের মধ্যে থাকে, আমি আল্লাহ তখন প্রথম আসমানের মধ্যে চলে আসি। তখন তোমরা ঘুম থেকে উঠে আমি আল্লাহর কাছে তোমরা চাও। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, যদি তিনটা কাজ তোমরা করতে পারো, এক নাম্বার আল্লাহর নবী বলেন আফসুস সালাম, যদি বেশি বেশি করিয়া সালাম প্রদান করতে পারো। ওয়া আতিউত তুআম, যারা এতিম মিসকিন আছে, যারা অসহায় আছে তাদেরকে খাবার খাওয়ায়। ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, আর যখন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়া যায়, ওই সময় যখন তুমি উঠে নামাজে দাঁড়ায়া যাও, এই তিনটা কাজ যদি করতে পারো, আমি নবী তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম, তাদখুলুল জান্নাতা বিসালাম, আমি নবী বলে দিলাম তোমরা সেদিন নিরাপদে জান্নাতের মধ্যে ঢুকে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, সালাম বেশি বেশি করে প্রদান করতে হবে। আজকে আমরা সেই সালামের দিকে গুরুত্ব দেই না। মুসলমান মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সর্বপ্রথম কথা বলার আগে কি করতে হবে? আল্লাহর নবী এটাও বলে গেছেন, আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, যখন কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়, তখন আগে তোমরা কথা বলবা না, আগে তোমরা তাদেরকে সালাম প্রদান করবা, তারপরে তোমরা কথা বলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সালামের গুরুত্ব কি এটা এখন আমরা বুঝি না। সালামে দিলে কত নেকি পাওয়া যায় বলেন তো? সালাম প্রদান করলে কত নেকি পাওয়া যায়? আপনারা অনেকে বলেন হুজুর সালাম দিলে 90 নেকি পাওয়া যায়, আর যে উত্তর দেয় সে 10 নেকি পায়। এই কথাটা একটা ভুল কথা।
এখন আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি অন্য কোনো হুজুরের কাছে জিজ্ঞাসা করতে পারেন যাকে আপনি ভালোবাসেন।
এখন আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি অন্য কোনো হুজুরের কাছে জিজ্ঞাসা করতে পারেন যাকে আপনি ভালোবাসেন।
আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম।
আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম।
আল্লাহর নবী বলেন তোমার আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হলো।
আল্লাহর নবী বলেন তোমার আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হলো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটা ব্যক্তি আসলেন, উনি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরেকটা ব্যক্তি আসলেন, উনি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে কি বাড়াইছে?
এখানে কি বাড়াইছে?
রহমাতুল্লাহ শব্দটা বাড়াইছে।
রহমাতুল্লাহ শব্দটা বাড়াইছে।
তখন আল্লাহ রাসূল বলেন ইশরুনা, তোমার আমল নামার মধ্যে 20টা নেকি লিখে দেওয়া হলো।
তখন আল্লাহ রাসূল বলেন ইশরুনা, তোমার আমল নামার মধ্যে 20টা নেকি লিখে দেওয়া হলো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয় আরেকটা ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৃতীয় আরেকটা ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে বাড়াইছে কি?
এখানে বাড়াইছে কি?
ওয়া বারাকাতুহু শব্দটা বাড়াইছে।
ওয়া বারাকাতুহু শব্দটা বাড়াইছে।
আল্লাহ রাসূল বলেন সালাসুনা, তোমার আমল নামায় 30টা নেকি লিখে দেওয়া হলো।
আল্লাহ রাসূল বলেন সালাসুনা, তোমার আমল নামায় 30টা নেকি লিখে দেওয়া হলো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই 30টা নেকির কথা হাদিসের ভিতরে আছে।
এই 30টা নেকির কথা হাদিসের ভিতরে আছে।
অবশেষে আরেক ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু।
অবশেষে আরেক ব্যক্তি আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু।
আল্লাহ রাসূল বলেন তোমার আমল নামার মধ্যে 40টা নেকি লিখে দেওয়া হলো।
আল্লাহ রাসূল বলেন তোমার আমল নামার মধ্যে 40টা নেকি লিখে দেওয়া হলো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সালাম প্রদান করলে 40টা নেকি পাওয়া যায় পুরা সালামটা দিলে।
তো সালাম প্রদান করলে 40টা নেকি পাওয়া যায়, পুরা সালামটা দিলে।
এটা হলো নবীজির কথা।
এটা হলো নবীজির কথা।
ভাই, শরীয়ত, ইসলাম, হাদিস এটা বাড়ানো যাবে না, কমানো যাবে না।
শরীয়ত, ইসলাম, হাদিস এটা বাড়ানো যাবে না, কমানো যাবে না।
হাদিসে যা আছে এটার উপরে বিশ্বাস আপনার করতে হবে।
হাদিসে যা আছে এটার উপরে বিশ্বাস আপনার করতে হবে।
আল্লাহ যে হুকুম দিয়েছেন, ইসলাম যা বলেছেন, শরীয়তে যা আছেন, এইগুলাকে বাড়ানো কমানোর অধিকার আমাদের নাই।
আল্লাহ যে হুকুম দিয়েছেন, ইসলাম যা বলেছেন, শরীয়তে যা আছেন, এইগুলাকে বাড়ানো কমানোর অধিকার আমাদের নাই।
আল্লাহ রাসূল যা বলে গেছেন এটাকেই সত্য, এটাকেই বিশ্বাস করে নিতে হবে।
আল্লাহ রাসূল যা বলে গেছেন এটাকেই সত্য, এটাকেই বিশ্বাস করে নিতে হবে।
এজন্য সালাম কখন দিবেন, সালাম কখন প্রদান করবেন?
এজন্য সালাম কখন দিবেন, সালাম কখন প্রদান করবেন?
এখন একটা লোক খাইতেছে, আপনি তাকে গিয়ে সালাম দিলেন।
এখন একটা লোক খাইতেছে, আপনি তাকে গিয়ে সালাম দিলেন।
অনেকে বলে হুজুর, অনেকে খাবারের ভিতরে সালাম দেয়, এই খাবারের ভিতরে আমাকে কেন সালাম দিছো, খাবারের ভিতরে সালাম দেওয়া তো ঠিক না।
অনেকে বলে হুজুর, খাবারের ভিতরে সালাম দেয়, এই খাবারের ভিতরে আমাকে কেন সালাম দিছো, খাবারের ভিতরে সালাম দেওয়া তো ঠিক না।
এই কথাটাও ভুল, এই কথাটাও ভুল।
এই কথাটাও ভুল, এই কথাটাও ভুল।
আপনি খাবার সামনে নিয়ে দুনিয়ার যত আকাম কুকাম সব কথা আপনি বলতে পারেন, সিনেমা টিভি দেখে দেখে আপনি খাইতেছেন, অশ্লীল সমস্ত কথা খাবারের ভিতরে বলতেছেন, এক লোক এসে আপনাকে সালাম দিল, এটা কি তার জন্য অপরাধ হয়ে যাবে?
আপনি খাবার সামনে নিয়ে দুনিয়ার যত আকাম সব কথা আপনি বলতে পারেন, সিনেমা টিভি দেখে দেখে আপনি খাইতেছেন, অশ্লীল সমস্ত কথা খাবারের ভিতরে বলতেছেন, এক লোক এসে আপনাকে সালাম দিল, এটা কি তার জন্য অপরাধ হয়ে যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাকে যখন তুমি খাবার খাও কেউ সালাম দিলে তুমি উত্তর দিলে দিতেও পারো, না দিলে নাই, কিন্তু সালাম সে প্রদান করতে পারবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাকে যখন তুমি খাবার খাও কেউ সালাম দিলে উত্তর দিলে দিতেও পারো, না দিলে নাই, কিন্তু সালাম সে প্রদান করতে পারবে।
এখন সালাম কখন দেওয়া যাবে না?
এখন সালাম কখন দেওয়া যাবে না?
একজন মানুষ কোরআন তেলাওয়াত করতেছে, একজন মানুষ ইবাদত করতেছে, তাকে সালাম দেওয়া যাবে না।
একজন মানুষ কোরআন তেলাওয়াত করতেছে, একজন মানুষ ইবাদত করতেছে, তাকে সালাম দেওয়া যাবে না।
একজন মানুষ প্রস্রাব করতেছে, আপনি গিয়ে বললেন আসসালামু আলাইকুম, কি কোথায় সারতেছ, এই কথা যদি আপনি গিয়ে বলেন, এটা আপনার জন্য জায়েজ না।
একজন মানুষ প্রস্রাব করতেছে, আপনি গিয়ে বললেন আসসালামু আলাইকুম, কি কোথায় সারতেছো, এই কথা যদি আপনি গিয়ে বলেন এটা আপনার জন্য জায়েজ না।
এই জন্য সালাম এটা ইসলামের অন্যতম একটা বৈশিষ্ট্য।
এই জন্য সালাম ইসলামের অন্যতম একটা বৈশিষ্ট্য।
এই সালাম প্রদানটা যারা করবে, যারা দুনিয়ার ভিতরে বেশি বেশি সালাম প্রদান করবে, যারা দুনিয়াতে সালাম দেয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফাদখুলুহা খালিদিন।
এই সালাম প্রদানটা যারা করবে, যারা দুনিয়ার ভিতরে বেশি বেশি সালাম প্রদান করবে, যারা দুনিয়াতে সালাম দেয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যারা সালাম প্রদান করবে, যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি সালাম দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেদিন আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিবতুম ফাদখুলুহা খালিদিন, বান্দা তুমি তো একটা ভালো কাজ করে আমার কাছে আসছো, আজকে যাও যাও যাও, তোমরা চিরস্থায়ী জান্নাতের ভিতরে ঢুকে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান নবীর উম্মত, সালাম এটা ইসলামের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য। আজকে নবীজির সুন্নতটাকে আমরা ছেড়ে দেই, সালাম প্রদান করি না। যে ঘরের ভিতরে সালাম প্রদান করা হয়, আল্লাহর নবী বলেন, যেই ঘরের ভিতরে সালামের নিয়মটা চালু থাকে, ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন চারটা রহমত আল্লাহ নাজিল করেন। এক নাম্বার, যে ঘরের ভিতরে ঢুকে তার সন্তানকে সালাম প্রদান করবে, তার স্ত্রীকে সে সালাম প্রদান করবে। আল্লাহ রাসূল বলেন, যে ঘরের ভিতরে সালাম দেওয়া হয়, ওই ঘরের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে শান্তি দান করেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, শুধু তাই নয়, যেই বাসার ভিতরে, যে ঘরের মধ্যে সালামের নিয়মটা চালু থাকে, বাবা সন্তানকে সালাম দেয়, সন্তান বাবাকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীকে সালাম দেয়, এই নিয়মটা যদি কোনো ঘরের ভিতরে চালু থাকে, এই নিয়মটা যদি কোনো ঘরের ভিতরে জারি থাকে, আল্লাহ রাসূল বলেন ওই ঘরের সমস্ত মানুষের জিম্মাদার আমার আল্লাহ হয়ে যান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান নবীর উম্মত, যে ঘরের ভিতরে সালাম প্রদান করা হয়, যে ঘরে সালামের নিয়মটা চালু থাকে, আল্লাহর নবী বলেন, যেই ঘরে সালাম দেওয়া হয় ওই ঘরের মানুষের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা ভালোবাসা সৃষ্টি করে দেন। ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ওই ঘরের ভিতরে রহমত নাজিল করে দেন। ও মুসলমান, সালাম যখন একজন বান্দা গিয়ে বলে, ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অপর একজন বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এই সালামটা যখন একজন আরেকজনকে দেয়, আল্লাহ বলেন, যখন তুমি তোমার ভাইয়ের জন্য সালাম দিলা, তুমি তার জন্য শান্তির কামিয়াবি করলা, তার জন্য শান্তির দোয়া করলা। আর এই যে দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল বলেন, তোমরা গরিব মানুষদেরকে খাওয়াও, অসহায়দেরকে খাওয়াও, বেশি বেশি সালাম প্রদান করো। তোমরা চিনো বা না চিনো সবাইকে সালাম প্রদান করো। তখন তোমরা কি হবা? তোমরা পরিপূর্ণ ইমানদার হবা। তখন তোমাদের ভিতরে পরিপূর্ণ ইমান আসবে, তখন একজন আরেকজনকে ভালোবাসতে পারবা। আর এই ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য যে শান্তি দান করতে হয়, এই সালামের কারণে আমি আল্লাহ আসমান থেকে তোমাদের মধ্যে শান্তি দান করব। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, সালাম শব্দটা ইসলামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এটা মুসলমান মুমিনের জন্য দিয়ে দিয়েছেন যে মুসলমান তোমরা যখন একজন ভাই আর একজন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে, তোমরা সালাম প্রদান করবা, বেশি বেশি করিয়া সালাম দিবা। সালাম যখন তোমরা দিবা, আল্লাহ রাসূল বলেন, যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষ সালাম দিয়ে দুনিয়া থেকে যায়, সালামের আমলটা করে দুনিয়া থেকে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতাদের দল, আজকে যাও যাও যাও, আমার বান্দা দুনিয়ার মধ্যে সালামের আমলটা করেছিল, বেশি বেশি করিয়া মানুষকে সালাম দিছিল, যাও যাও, ইউবাশশিরুল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করব। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরেও একটা জান্নাতের নাম আছে দারুস সালাম। আর এই সালাম শব্দ এটা আল্লাহর জাতি সিফতি একটা নাম। তো এই সালাম শব্দ কোরআনের ভিতরেও এসেছে, এই সালাম শব্দ হাদিসের ভিতরেও এসেছে। এখন সালাম শব্দকে যারা জঙ্গিবাদ বলে, সালাম শব্দকে যারা এটাকে নিয়ে কটূক্তি করে, এটাকে নিয়ে হাসি ঠাট্টা করে, তাদের ঈমান থাকবে কিনা এটা সন্দেহ আছে। আপনি যা কিছু করেন, কোরআন হাদিস ইসলাম শরীয়ত এইগুলাকে যদি আপনি এড়িয়ে চলেন, আপনি যুক্তি দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে, আপনার বাহাদুরি দিয়ে আপনি সবকিছু করতেছেন, কিন্তু ইসলাম শরীয়ত আল্লাহর আইন এগুলাকে সীমালঙ্ঘন করা যাবে না, এগুলার বাইরে কোনো কিছু করা যাবে না। যদি আপনি করেন আপনার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য আজকে বিভিন্ন জায়গায় দেখা যায় সালাম শব্দকে জঙ্গিবাদ বলা হয়, যে নাকি সালাম শব্দটা নাকি জঙ্গিবাদ শব্দ। হ্যাঁ, কি আফসোস! আজকে দুঃখজনক বিষয় হলো, মুসলমান সবকিছু পারি, সবকিছু শিখলাম, কিন্তু কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, নবীজির সুন্নত, নবীজির আদর্শ, এইগুলাকে জীবনের সাথে মিলাইতে পারলাম না। সবকিছু অর্জন করেছি, এখনো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতে হয়। সবকিছু অর্জন করেছি, এখনো আকাম কুকাম আমার বন্ধ হয় না।
আজকে মুসলমানের দেশের ভিতরে 99 মুসলমান এখন অন্যায় কাজের ভিতরে ধাবিত হয় দিন দিন, নিজের ইমান মজবুত না থাকার কারণে, নিজের ইমানটা তাজা না থাকার কারণে তো বেঈমানের সামনে সে কথা বলতেও পারে না।
আজকে মুসলমানের দেশের ভিতরে 99 মুসলমান এখন অন্যায় কাজের ভিতরে ধাবিত হয় দিন দিন, নিজের ঈমান মজবুত না থাকার কারণে, নিজের ঈমানটা থাকার কারণে তো বেঈমানের সামনে সে কথা বলতেও পারে না।
বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর আইনকে সীমা লঙ্ঘন করে, নবীজির হাদিসকে অমান্য করে, কিন্তু আমার তোমার জবান দিয়ে কথা বের হয় না, আমরা কিছু বলতে পারি না।
বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর আইনকে লঙ্ঘন করে, নবীজির হাদিসকে অমান্য করে, কিন্তু আমার তোমার জবান দিয়ে কথা বের হয় না, আমরা কিছু বলতে পারি না।
এই দেশের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী উনি দেশকে শৃঙ্খলা রাখার জন্য, দেশে শান্তি আনার জন্য বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিযুক্ত করেছে, র্যাব বাহিনী নিযুক্ত করেছে।
এই দেশের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী উনি দেশকে শৃঙ্খলা রাখার জন্য, দেশে শান্তি আনার জন্য বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিযুক্ত করেছে, র্যাব বাহিনী নিযুক্ত করেছে।
যে জায়গায় মানুষ আক্রমণ করে সে জায়গায় তারা গিয়ে প্রতিবাদ করে বাধা দেয়।
যে জায়গায় মানুষ আক্রমণ করে সে জায়গায় তারা গিয়ে প্রতিবাদ করে বাধা দেয়।
এই দেশের শান্তির জন্য উনি সেনাবাহিনী নিযুক্ত করেছে, র্যাব বাহিনী নিযুক্ত করেছে, দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য।
এই দেশের শান্তির জন্য উনি সেনাবাহিনী নিযুক্ত করেছে, র্যাব বাহিনী নিযুক্ত করেছে দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য।
কিন্তু এই দেশের ভিতরেও একটা দল কাজ করে যাচ্ছে গোটা মুসলিম উম্মাকে জান্নাতের পথ দেখানোর জন্য, আল্লাহ বুলা মানুষকে আল্লাহর পথ দেখানোর জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য এই জমিনে একটা দল কাজ করছে।
কিন্তু এই দেশের ভিতরেও একটা দল কাজ করে যাচ্ছে গোটা মুসলিম উম্মাকে জান্নাতের পথ দেখানোর জন্য, আল্লাহ বুড়া মানুষকে আল্লাহর পথ দেখানোর জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য এই জমিনে একটা দল কাজ করছে, সেই দলটার নাম হলো উলামায়ে কেরাম।
সেই দলটার নাম হলো উলামায়ে কেরাম। যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে সর্বপ্রথম প্রতিবাদ দেয় উলামায়ে কেরাম।
যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে সর্বপ্রথম প্রতিবাদ দেয় উলামায়ে কেরাম।
যে জায়গায় ইসলাম বিরোধী কথা হয় আমরা কিছু বলতে পারি না, আমাদের জবান দিয়ে কথা বের হয় না।
যে জায়গায় ইসলাম বিরোধী কথা হয় আমরা কিছু বলতে পারি না, আমাদের জবান দিয়ে কথা বের হয় না।
এজন্য ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান এগুলা অন্তরে ঢুকান।
এজন্য ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান এগুলা অন্তরে ঢুকান।
মরার পরে জান্নাতে হবে আরবি ভাষা, কবরে হবে আরবি ভাষা, আল্লাহর ভাষাও আরবি, নবীর ভাষাও আরবি।
মরার পরে জান্নাতে হবে আরবি ভাষা, কবরে হবে আরবি ভাষা, আল্লাহর ভাষাও আরবি, নবীর ভাষাও আরবি।
এখন দুনিয়ার সব শিক্ষা অর্জন করলেন, আরবিটা আপনি জানেন না, কোরআন পড়তে জানেন না, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, হাদিস সম্পর্কে জ্ঞান নাই, আপনি এমন এমন কথা বলেন যা শুনলে মাথায় নষ্ট হয়ে যায়।
এখন দুনিয়ার সব শিক্ষা অর্জন করলেন, আরবিটা আপনি জানেন না, কোরআন পড়তে জানেন না, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, সম্পর্কে জ্ঞান নাই, আপনি এমন এমন কথা বলেন যা শুনলে মাথায় নষ্ট হয়ে যায়।
এই জন্য আসুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মরণের আগ পর্যন্ত ইসলামের প্রত্যেকটা বিধান, কোরআনের প্রত্যেকটা বিধান, রাসূলের প্রত্যেকটা আদর্শ মেনে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।
এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মরণের আগ পর্যন্ত ইসলামের প্রত্যেকটা বিধান, কোরআনের প্রত্যেকটা বিধান, রাসূলের প্রত্যেকটা আদর্শ মেনে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক।